যখনই প্রশাসনিক দুর্বলতা অথবা বাজার নিয়ন্ত্রণ ব্যবস্থার দুর্বলতা পায়, তখনই সোচ্চার হয়ে ওঠে সিন্ডিকেট ব্যবসায়ীরা, যে যার যার মতো দাম হাঁকাতে থাকে। প্রিয় দর্শক, বাংলাদেশের বিভিন্ন পণ্যের বাজার দর বর্তমানে আমরা যে বিষয়টি লক্ষ্য করছি সেখানে কিন্তু মনে হচ্ছে কোনো ধরনের নিয়ন্ত্রণ নেই। বিশেষ করে ভোগ্য পণ্য যেগুলোর নিয়ন্ত্রণ করার জন্য বাংলাদেশ সরকার বিভিন্নভাবে বিভিন্ন পদক্ষেপ নিয়েছে, সেই সাথে চলমান আছে ভ্রাম্যমাণ আদালতের অভিযান, কিন্তু পুরাটাই ব্যর্থ। আর প্রিয় দর্শক, যখন এই পণ্যের দাম বৃদ্ধি এবং যার জন্য মানব জীবন অতিষ্ঠ হয়ে পড়ছে, সেই সময় কিন্তু ডাক ও টেলিযোগাযোগ এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ একটি যুগান্তকারী পদক্ষেপ নিলেন। প্রিয় দর্শক, যখন কোনো প্ল্যানই কাজ করছিল না, ঠিক সেই মুহূর্তে এই যুগান্তকারী যে প্ল্যানটা এসে, এটি আশা করি যে কাজে আসবে। তবে এখানে কিন্তু সরকারকে সহায়তা করতে হবে বাংলাদেশের যারা ভোক্তা, যারা জনগণ, অর্থাৎ যারা বিভিন্ন পণ্য ক্রয় করে থাকেন। প্রিয় দর্শক, যখনই আপনি কোনো পণ্য ক্রয় করতে যাবেন, তখনই যদি সেই পণ্যের স্বাভাবিক বাজার থেকে অথবা সরকার নির্ধারিত দাম থেকে বেশি দাম চাইবে, সঙ্গে সঙ্গে আপনি কিন্তু সরকারি সেবা নিতে পারবেন। হটলাইন 333 এ সম্পর্কে আপনাদের সবারই ধারণা আছে, যেখানে সংযোজন যেটি ছিল না এখন থেকে সেটি সংযোজন করা হয়েছে। অর্থাৎ কোনো পণ্যের দাম, কোনো পণ্য কিনতে গিয়ে আপনি যদি দেখেন সেই পণ্যের দাম বেশি চাচ্ছে, সঙ্গে সঙ্গে 333 নাম্বারে কল করে তারপরে যে কোনো একটি বাটন চাপুন, সঙ্গে সঙ্গে সরকারি সেবা আপনি পেয়ে যাবেন। এবং যে ব্যক্তি অথবা যে প্রতিষ্ঠান অথবা যে ব্যবসায়ী সেই পণ্যের দাম বেশি নিতে চাইবে, সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিবে বাংলাদেশ সরকার। আর প্রিয় দর্শক, আপনি যদি অভিযোগ না করেন তাহলে কিন্তু সরকারের পক্ষ থেকে কিছু করা সম্ভব না। তাই আপনি যখন কোনো পণ্য ক্রয় করতে যাবেন, সঙ্গে সঙ্গে যদি দেখেন যে পণ্যের দাম বেশি চাচ্ছে বাজারের তুলনায়, অথবা সরকার যে না দামটা নির্ধারণ করে দিচ্ছে সেই দামের থেকে বেশি দাম নিচ্ছে, সঙ্গে সঙ্গে আপনি 333-তে কল করবেন এবং কল করার পর আরেকটি বাটন চাপবেন। প্রিয় দর্শক, ডাক ও টেলিযোগাযোগ এবং তথ্য যোগাযোগ প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ আজ সোমবার সচিবালয়ে বিভিন্ন ব্যবসায়ীদের সঙ্গে একটি মিটিং করেন এবং সেই মিটিংয়ে কিন্তু উনি এই সিদ্ধান্তের কথা জানান। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেকদিন নিত্য নতুন আপডেট আপনি জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই।